Welcome এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তো আমরা কিন্তু তোমাদেরকে কথা দিয়েছিলাম যে তোমাদের নির্বাচনী পরীক্ষার আগে আমরা তোমাদের পাশে থাকবো, অর্থাৎ শুধু নির্বাচনী পরীক্ষা নয়, এসএসসি পরীক্ষা আগ পর্যন্ত তোমাদের সাথে আমরা আছি। তো তোমরা যারা গণিত বিষয়টি ভয় পাও এবং তোমাদের যাদের সমস্যা আছে তাদের জন্য আমাদের এই ক্লাসগুলো এবং কিভাবে ভালো রেজাল্ট করতে হয় সব কিছু তোমরা এই ক্লাসগুলোতে পেয়ে যাবা। তো আমরা পরিসংখ্যান থেকে শুরু করছি। পরিসংখ্যান টপিকটা একবারে সহজ, এখান থেকে দশ নম্বর খুব সহজে পাওয়া যায়। এবং আমাদের এই ক্লাসগুলোতে তোমরা যেগুলো পাবা আমি শুরুতেই বলে দিচ্ছি। প্রথমত আমরা গুরুত্বপূর্ণ টপিক দেখব, এরপর গুরুত্বপূর্ণ ম্যাথ শিখবো। এর পরবর্তী যে ক্লাসটা আসবে অর্থাৎ তিন নম্বর ক্লাস, হ্যাঁ এটা প্রথম ক্লাস, দুই নম্বর ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ ম্যাথ বা অন্য কিছু দেখবো। আর তিন নম্বর ক্লাসে তোমাদের থাকবে এমসিকিউ শর্টকাট। ওই এমসিকিউ শর্টকাটগুলো করলে তোমরা একবারে একবারে পরিসংখ্যানে যতগুলো তোমাদের এমসিকিউ দেখ না কেন তোমরা দেখা মাত্র পেয়ে যাবে, ঠিক আছে? তো আমরা শুরু করতেছি। সবাই যারা নতুন আমাদের সাথে আছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো ফার্স্ট অফ অল আমরা যেটা দেখছি গুরুত্বপূর্ণ টপিক। তো গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে ফার্স্ট অফ অল আমাদের যেটা আছে মধ্যক নির্ণয়। তো মধ্যক তিন ভাবে নির্ণয় করা যায়, একটা সূত্রের সাহায্যে, একটা জোড় এবং একটা বিজোড়ের মাধ্যমে। তো এই সূত্রটা হচ্ছে লেখো দেখো L plus N by two plus F C গুণ এইচ বাই এফ এম। তো এবং বিজোড় হলে মধ্যকের সূত্র হবে N by two plus one, বা তোমরা এটাকে এভাবে লিখতে পারো যে এইটাকে তোমরা N plus one divided two, এটাকে এভাবে লিখতে পারো। তো এভাবে লিখলেও সমস্যা নেই। এবং জোড় হলে কি হবে সূত্র, এন বাই টু তম পদ plus N by two plus one তম পদ ডিভাইডেড টু। এই হচ্ছে আমাদের মধ্যক নির্ণয়ের সূত্রটা। এরপর আমরা প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে কি শিখবো? প্রচুরকের সূত্র হচ্ছে দেখো যে L plus F one by F one plus F two গুণ এইচ। এবার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য আমরা যে জিনিসটা দেখবো দেখো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা আছে ফার্স্ট অফ অল শ্রেণী ব্যক্তি লাগবে, মধ্যমান লাগবে, মধ্যমানকে এক্স এর দ্বারা প্রকাশ করা হয়, গণসংখ্যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়, ধাপ বিচ্যুতিকে ইউআই ইউআই দ্বারা প্রকাশ করা হয় এবং ইউআই সমান হচ্ছে X I minus A divided হচ্ছে এইচ এবং টোটাল হচ্ছে এফ আই ইউআই। আর এই গড় নির্ণয়ের সূত্র হচ্ছে গড় সমান বা গড় এক্স প্রাইম সমান A plus summation F I U I divided N গুণ এইচ। এই হচ্ছে গড় নির্ণয় প্রসেসটা। তো এখানে ধাপ বিচ্যুতি কথাটা আমরা খুব সহজে এই সূত্র যদি প্রয়োগ নাও করি তাও হয়ে যাবে। আর তুমি যেটাকে যেটাকে এ ধরবা তার উপরে গুলো হবে মাইনাস মান অর্থাৎ মাইনাস ওয়ান মাইনাস টু, আর নিচে গুলো হবে প্লাস মান। তো এটা আমরা অঙ্ক যখন করি তখন তোমাদের ক্লিয়ার ভাবে বোঝাই দিব, ঠিক আছে? তো এরপরে আমাদের হচ্ছে চার নম্বর অঙ্কটা মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয়। তো মনে করো মধ্যক শ্রেণী মানে একটা এক্সাম্পল দিয়েছি, মনে করো মধ্যক শ্রেণী একান্ন থেকে ষাট পর্যন্ত আছে, তাহলে মধ্যমান হবে তুমি কি করবা, এই একান্ন আর ষাটকে তুমি যোগ করবা, অর্থাৎ এই একান্ন এই যে ভাবে একান্ন ষাটকে যোগ করবা আর এখানে ভাগ দিবা দুই সমান সমান এটা আসবে। তো তুমি এটা এভাবে করতে পারো, একান্ন যোগ হচ্ছে ষাট ভাগ হলো দুই। এভাবে করলে কিন্তু আমাদের এই পঞ্চান্ন দশমিক পাঁচ এই মানটা কিন্তু আসবে অ্যান্সার, বুঝতে পারছো? এবার এই যে আমরা সুন্দর করে লিখে দিচ্ছি দেখো যে অজীব রেখা কিভাবে নির্ণয় করতে হয়। তো অজীব রেখার জন্য দেখো লেখার নিয়ম, তো এই লেখাগুলো তোমরা ডিরেক্টলি মুখস্থ করবা। তো অজীব রেখার ক্ষেত্রে ছক কাগজে এক্স অক্ষে এখানে তুমি ফাঁকা ঘর দিছি, এখানে তুমি এক ঘর নিতে পারো, দুই ঘর নিতে পারো, ঠিক আছে? তো তুমি তোমার ইচ্ছা মতো দিবা, আমরা যখন গ্রাফ অঙ্কন করি অবশ্যই তোমাদেরকে দেখাই দিব। তো আজকে সম্পূর্ণ বেসিক ক্লাস, ওকে? ছক কাগজে এক্স অক্ষে ধরো এক ঘর সমান শ্রেণী উচ্চ সীমার, এখানে একটা ধরো দুই ঘর একক, এবং ওয়াই অক্ষে এক ঘর সমান ক্রমযোজিত গণসংখ্যার দুই একক ধরে অজীব রেখা অঙ্কন করো। অর্থাৎ অজীব রেখা অঙ্কন করার জন্য তোমাকে শ্রেণীর উচ্চ সীমা দরকার হবে এবং ক্রমযোজিত গণসংখ্যা দরকার হবে। আর তোমরা অবশ্যই জানো যে ধরো একত্রিশ থেকে তোমার চল্লিশ আছে, তাহলে এখানে উচ্চ সীমা হচ্ছে চল্লিশ, এই চল্লিশটা হচ্ছে তোমার অজীব রেখার ক্ষেত্রে লাগবে, বুঝতে পারছো? তো এবার বহুভুজের ক্ষেত্রে কি আছে ব্যাপারটা দেখো। বহুভুজের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা আছে, ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ড্যাশ ঘর সমান মধ্যমানের ড্যাশ একক এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ড্যাশ ঘর সমান গণসংখ্যা ড্যাশ একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। অর্থাৎ সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের বহুভুজ অঙ্কন করার জন্য মধ্যমান লাগবে এবং হচ্ছে আমাদের গণসংখ্যা লাগবে, ঠিক আছে? এবার আয়তলেখ তোমাদের যদিও পরীক্ষা আসে না, বাট তারপরে আমরা কিন্তু নিয়মটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আয়তলেখ অঙ্কন করার জন্য তোমাকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লাগবে আর হচ্ছে গণসংখ্যা লাগবে, বুঝতে পারছো? তো এখানে আমরা টপিক আট নম্বরে আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি যে কোনগুলো অবিচ্ছিন্ন আর কোনগুলো বিচ্ছিন্ন। তো তোমরা যারা বোঝো না তাদের জন্য আমি একটু ক্লিয়ার করে দিই আট নম্বর এবং নয় নম্বর টপিকটা। তো প্রথমে আমরা শিখবো নয় নম্বরটা। নয় নম্বর পারলে আট নম্বর অটোমেটিক পারা যাবে। তো নয় নম্বরটা হলো বিচ্ছিন্ন শ্রেণীসীমা। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করো, পাঁচচল্লিশ থেকে উনপঞ্চাশ, আবার পঞ্চাশ থেকে চুয়ান্ন, আবার চুয়ান্ন থেকে পঞ্চান্ন থেকে উনষাট, অর্থাৎ এখানে থেকে এখানে একটা বৃদ্ধি পাইছে, এখান থেকে একটা বৃদ্ধি পাইছে, অর্থাৎ পরিবর্তন হয়েছে, আলাদা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের বিচ্ছিন্ন শ্রেণীসীমা। আর এখন আট নম্বরটা লক্ষ্য করো, এখানে কি হয়েছে, পাঁচচল্লিশ ছিল, এখানে পয়েন্ট ফাইভ কমে গেছে, অর্থাৎ চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ হয়েছে। আবার এখানে তোমার কত উনপঞ্চাশ ছিল, দেখো এখানে কিন্তু পয়েন্ট ফাইভ বেড়ে গেছে, অর্থাৎ অবিচ্ছিন্ন সীমার ক্ষেত্রে এখানে যদি পাঁচচল্লিশ থাকে তাহলে এখানে হবে পয়েন্ট ফাইভ কম, অর্থাৎ অর্থাৎ কি হবে তোমার সাপোজ এই বিচ্ছিন্নের ক্ষেত্রে পাঁচচল্লিশ থাকলে অবিচ্ছিন্নের ক্ষেত্রে হবে চুয়াল্লিশ দশমিক পাঁচ, বুঝতে পারছো? ওকে, তো একইভাবে এখান থেকে জিনিসটা লক্ষ্য করো, আমাদের এখানে অবিচ্ছিন্নের ক্ষেত্রে চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচ, আবার এই উনপঞ্চাশ দশমিক এখান থেকে আবার দেখো এখানেও কিন্তু আছে, এখান থেকে চুয়ান্ন, আবার চুয়ান্ন কিন্তু আবার এখানেও আছে, অর্থাৎ আমাদের এটা কিন্তু আলাদা হয় নাই, কিন্তু এখানে কিন্তু উনপঞ্চাশ পঞ্চাশ, আবার এখানে চুয়ান্ন থেকে পঞ্চান্ন, এটা কিন্তু মানে চেঞ্জ হয়েছে, কিন্তু এটা চেঞ্জ হয় না, এই কারণে এটা অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন, এটা বিচ্ছিন্ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন বুঝতে পারছো ব্যাপারটা, যে আসলে জিনিসটা কি।
তো এখন আমরা গুরুত্বপূর্ণ ম্যাথ, তোমরা এগুলা হচ্ছে আপাতত আজকে তোমরা কি করবা, এটা বাসায় সমাধান করবা, ঠিক আছে? বাসায় সমাধান করার পর আমাদেরকে জানাবা, দরকার হলে আমরা পরবর্তী ভিডিওতে এই গুরুত্বপূর্ণ ম্যাথগুলোর অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করব, বা আমরা কিছু সৃজনশীল নিয়ে আগামী ক্লাসে আসবো। তো আমি এটা দেখাবো, তার আগে আমরা এই যে এইখানে যেগুলো শিখলাম তোমরা এগুলা সবাই সুন্দর মতো খাতায় আশা করি নোট করে নিয়েছো অথবা স্ক্রিনশট নিয়েছো, বুঝতে পারছো? তো এখন আমি কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ শিখবো। আশা করি এই ম্যাথগুলো পড়লে তোমাদের পরিসংখ্যানে একবারে একশোতে একশো প্রিপারেশন হয়ে যাবে। আমরা যে পরিসংখ্যানের তিনটা ক্লাস নিব অথবা চারটা ক্লাস, চারটা ক্লাস করলে আশা করি তোমার এসএসসি পরীক্ষায় তোমার কাভার হয়ে যাবে। ওকে, তো ফার্স্ট অফ অল গুরুত্বপূর্ণ ম্যাথের ক্ষেত্রে তোমার থাকতে পারে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো অথবা উচ্চ সীমা নির্ণয় করো অথবা নিম্ন সীমা নির্ণয় করো, ঠিক আছে? এরপর থাকতে পারে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর এর কত প্রকার। এবার তিন নাম্বার সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় থাকবে, এটা একশো পার্সেন্ট থাকবে। চার নাম্বার বর্ণনা সহ গণসংখ্যা নিবেশন গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো, এটা এক হাজার পার্সেন্ট থাকবে, ঠিক আছে? এটা এক হাজার পার্সেন্ট থাকবে। এরপর হচ্ছে পাঁচ নাম্বার এত ধরো তেরো উনিশ সতেরো, এটা মধ্যক নির্ণয় করো। তো আমরা অবশ্যই শর্টকাট আছে এই মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে, আমরা কিন্তু এটা বলে দিয়েছি, সেটা আপনার দরকার নেক্সট ভিডিওতে তোমাদেরকে এই মধ্যক নির্ণয় শিখাই দেবো, বাট তার আগে একটু আমি আলোচনা করি। তো এই পদ্ধতিতে মধ্যক নির্ণয় করার জন্য তোমাদের এইগুলাকে যেমন আছে সেটা দেখবা যে এটা আদৌ কত কত আছে। তো এটা থাকার পরে আমাদের এটা কি করবা বলতো, এই সংখ্যাগুলোকে ছোট থেকে বড় আকারে সাজাবা। সাজানোর পরে এই দুই পাশ থেকে, অর্থাৎ এই যে এইটা যে দুই পাশ থেকে, এই দুই পাশ থেকে বাদ দিবা, এই পাশে বাদ দিতে দিতে মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের মধ্যক, ঠিক আছে? এবার ছোট থেকে বড় আকারে সাজাবা, যে মাঝখানে দুটো থাকে তাই দুইটাকে যোগ করবা, যোগ দিয়ে দুইটা ভাগ দিবা, যেটা হয় সেটা হচ্ছে মধ্যক নির্ণয়। তো এভাবে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো। তো তোমরা এই ম্যাথগুলো বাসায় ভালো মতো করবা, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের একটু দেখাচ্ছি, এই ম্যাথগুলো ভালো মতো বাসায় করে যাবা, করবা। আমি নেক্সট ভিডিওতে এগুলো সমাধান করে দিব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে আজকের ক্লাসে তোমরা ভালো মতো বুঝতে পারছো কিনা এবং তোমরা সমাধান চাও কিনা। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেও, অথবা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত তো অবশ্যই হবা, তাহলে ভালো কিছু হবে। তো তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা যারা নতুন দেখতেছো, আর যারা করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করব। আশা করি তোমরা আজকের ক্লাসটি ভালো মতো সবকিছু বুঝতে পারছো। আর অবশ্যই যেখানে বুঝবা না তোমরা কত মিনিট চলে সে মিনিট উল্লেখ করে কমেন্ট করবে, অবশ্যই আমি সেখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, ধন্যবাদ।